তাদেরকে একটু কি করতে হবে না, কাউন্ট করতে হবে না? বন্ধুরে আমার, আমার নবী কি ছিলেন? সত্যবাদী। কি? শুধু সত্যবাদী নয়, শ্রেষ্ঠ সত্যবাদী ছিলেন। শ্রেষ্ঠ সত্যবাদী, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য নবী বলেছেন, যখন তোমরা কথা বলবে তোমরা সত্য কথা বলবা, যখন ওয়াদা করবা এই ওয়াদা যথাযথভাবে তোমরা রক্ষা করবা। যেমন আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, দেখছেননি? দেখেন নাই? আরে অনলাইনে তো গোটা পৃথিবী দেখে, ঠিক কিনা বলেন? যাইয়া দাওয়াত দিছেন না, টেলিফোনে দাওয়াত দিয়েছেন, আমি বলেছি আসবো, চলে এসেছি। এই যে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি, ওয়াদা করেছি, ওয়াদা রক্ষা করেছি, নবীর কথা মানছি কিনা? এমনি ভাবে নবী বলেছেন, যখন তোমরা ওয়াদা করবে, ওয়াদা যথাযথভাবে তোমরা পালন করবে। যখন তোমাদের কাছে আমানত রাখা হবে তখন তোমরা যথাযথভাবে আমানত তার কাছে পৌঁছে দিবে। নবী বলেছেন, তোমরা তোমাদের লজ্জাস্থানকে তোমরা হেফাজত করবে। যখন তোমরা পথচারী হবে, রাস্তায় যখন বের হয়ে যাবে, তখন তোমরা তোমাদের দৃষ্টিটাকে উপরের দিকে না রেখে নিচের দিকে নিম্নগামী করে রেখো। এবং তোমাদের তারপরে ছয় নাম্বার হলো, তোমাদের হাতকে অন্যের ক্ষতি থেকে তোমরা সুরক্ষিত রাখিও। বন্ধু, ওই ব্যক্তি হলো সবচেয়ে বেশি উত্তম ব্যক্তি, যে ব্যক্তির হাত ও মুখের ক্ষতি থেকে তার সমাজ নিরাপদ। সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে, আর জোরে, আর সমস্ত প্রশংসা কার? All praise is to Allah. সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আরো জোরে। ভালোবাসা কার জন্য? হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ। Love for Allah and hate for Allah. ভালোবাসা আল্লাহর জন্য, ঘৃণা আল্লাহর জন্য। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এবার আমি আমার মূল আলোচনায় যেতে চাই। বন্ধু, আমার মূল আলোচনা আমি প্রথম শুরু করতে চাই। সর্বপ্রথম পিতা মাতার কি দায়িত্ব সন্তানের প্রতি? কারণ পিতা মাতা উদাসীনতার কারণে সন্তান অমানুষ হয়। পিতা মাতা অসচেতন থাকার কারণে সন্তান পথভ্রষ্ট হয়ে যায়। সে মা বাবা না সমাজের কোন মুরব্বীকে মানতে চায় না, সর্বশেষ টিচিং প্রফেশন প্রফেশনালি একজন টিচারকেও মানতে চায় না, সমাজের কোন সম্মানী অনারেবল পার্সনদেরকে অনার করতে চায় না। একটি মাত্র কারণ, তার সুশিক্ষা না থাকার কারণে।
বন্ধুরে আমার, হাদিস শরীফ প্রমাণ করেছেন, আমার নবী বলে দিয়েছে, ভিতর জানালা খুলে সুন্দর সবাই শোনো। আল্লাহর হাবিব সরকার দো জাহান তিনি বন্ধু বলে দিয়েছেন যে একটা পিতা সন্তানকে যা কিছু দিয়ে যাবে, একটা মা সন্তানকে পৃথিবীতে যা কিছু দিয়ে যাবে, এর মধ্যে বন্ধু সুশিক্ষা, আদব কায়দা, ন্যায় পরায়ণতার মতো সবচেয়ে বড় সম্পদ আর কিছু দিতে পারে না। আপনার সন্তানকে অমানুষ বানিয়ে যাবেন, আপনার সঞ্চয় করা সম্পদ ধ্বংস হয়ে যাবে। ধরে রাখতে পারবে? পারবে না, পারবে না। সন্তান যদি মানুষের মতো মানুষ হয় তাহলে বাবার শান, মান, ইজ্জত, সঞ্চয় সব কিছু ধরে রাখার চেষ্টা করে, কিন্তু অমানুষ হলে কিন্তু সেটা করে। এই জন্য আমি সর্বপ্রথম বাবা মা সন্তানের পিতামাতার সন্তানের প্রতি কি দায়িত্ব রয়েছে সেটা আগে আমি আপনাদেরকে বোঝাবো, তারপরে আমরা সন্তান হিসেবে আমাদের মা বাবার প্রতি কি দায়িত্ব রয়েছে সেই বিষয়ে আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকে, আহলকেও জাহান্নাম থেকে বাঁচাও। বলেছে কে? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ বলেছেন, ও বিলিভার্স, কু আনফুসাকুম ও আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, ও believers, save yourself and your families from the fire. তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহলকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমরা নিজেও জাহান্নাম থেকে বাঁচবো, আমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাবো। বাঁচাতে হলে একটা কাজ অত্যন্ত সচেতন ভাবে করতে হবে বন্ধু। তাহলে আমি যদি একটু প্রথম দিকে যাই, বাবা মার দায়িত্ব কি, কর্তব্য কি, তখনই বন্ধু আপনারা বুঝতে পারবেন কয়টা বাবা সন্তানের দায়িত্ব নিতে পেরেছেন, কয়টা মা নিতে পেরেছেন। বন্ধু, সর্বপ্রথম যখন মায়ের উদরে সন্তান চলে আসে, এইটার খবর কিন্তু পৃথিবীর কেউ জানে না, জানে শুধু আল্লাহ। কে এটা জানে? শুধু আল্লাহ। মা বাবার বন্ধু তেমন কোন দায়িত্ব থাকে না। যত কষ্ট, যত দুঃখ, যত যন্ত্রণা শুধুমাত্র মায়ের হয়, কারণ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে বন্ধ সময় হলে মায়ের উদর থেকে সন্তান পৃথিবীতে আসে, আসার পরেই মা বাবার দায়িত্ব কর্তব্য শুরু হয়ে যায়।
আসে কে আসে না? বন্ধুরে আমার, বাবা মা, আমরা যারা বন্ধু, আমাদের এই মুসলিম যারা গোটা পৃথিবীর বুকে ইমানদার যারা, ভাই বাবা সবাইকে বলছি, হাদিস শরীফ প্রমাণ করেছে। আ বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে মা খাতুনে জান্নাত ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সুযোগ্য সন্তান যিনি জান্নাতে অ বন্ধু মুমিনদের, মুমিন যুবকদের লিডার হবে। মা ফাতেমাকে জানেননি? খাতুন জান্নাত ফাতেমা হলো, হাদিস শরীফের মধ্যে এসেছে ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। Mother Fatima is the leader of females in Jannah. Mother Fatima is the leader of females in Jannah. জান্নাতে সকল মুমিনাদের লিডার হবে মা খাতুনে জান্নাত ফাতিমা। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পৃথিবীর বুকে কদম দিল, তখন আমার নবী ওই নামাজে আযানের নাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আযান দিয়েছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমাদের বর্তমানে অ বন্ধু ডিজিটাল বাবা মা, সন্তান হসপিটালের বেডে হয়, সিজারে হয়, বাড়ির আঙ্গিনায় খুবই কম হয়। আমার নবীর এই আদেশ পালন করতে তারা পারে না, কারণ তারা জানে না মানবে কেমন করে। এই জন্য নবীর হাদিস শরীফ থেকে বন্ধু প্রমাণিত হয়, সন্তান যখন পৃথিবীর বুকে আসবে তখন আজানের নাই, আমরা যেমন আজানের প্রস্তুতির জন্য, নামাজের প্রস্তুতির জন্য আজান দেই, তেমনি ভাবে সন্তানের কানে আজান দিতে হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। এরপরে বন্ধু একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, চার দিন চলে গেল, পাঁচ দিন চলে গেল, এমনি করে করে বন্ধু এক সপ্তাহ পার হয়ে গেল। কয় সপ্তাহ? যখন সাত দিনে পা রাখবে আপনার, এটা ছেলে হোক বা মেয়ে হোক, আল্লাহর হাবিব আমাদেরকে শিখিয়ে দিয়েছেন বন্ধু, যখন এক সপ্তাহ হবে তোমরা সন্তানের নাম রাখো। কি করো? সন্তানের নাম রাখো এবং তার মাথাটা মুন্ডন করো, তার মানে তার মাথার চুলগুলো ফেলে দাও, তার নাম রাখো। আরো বড় একটা দায়িত্ব হলো বন্ধু, তোমার যদি পুত্র সন্তান হয়, সাত দিন যেদিন পূর্ণ হবে ওই সাত দিনের দিন তুমি তোমার সন্তানের জন্য ছেলে হলে এক বছরের দুইটা ছাগল, মেয়ে হলে এক বছরের একটা ছাগল দিয়ে তুমি আকিকা দিয়ে দাও। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
মারহাবা, আলহামদুলিল্লাহ বলেন। বন্ধুরে আমার, তাহলে আপনি কি করবেন বুঝে নেবেন কথাগুলো বন্ধু, ব্রেইনে সেটআপ দিবেন। প্রথম হলো আপনি আপনার সন্তান বন্ধু দুনিয়াতে আসার পরে আপনাকে কি করতে হবে? আজান। এটি মনে রাখেন না কেন, এই জন্য একটু জিজ্ঞেস আবার। আজান দিতে হবে। মাঝখানে মায়ের একটা দায়িত্ব আছে বন্ধু, হাদিস শরীফ প্রমাণ করেছে দুই বছর সন্তানকে বুকের দুধ পান করাতে হবে। কয় বছর? কয় বছর? দুই বছর সন্তানকে বুকের দুধ পান করাতে হবে। যখন এক সপ্তাহ পূর্ণ হবে, সাত দিন, তার মাথার চুল ফেলে দিতে হবে, তার নাম একটা সুন্দর বরকতময় একটা নাম রাখে দিতে হবে। এবং ছেলে সন্তান হলে বন্ধু দুই বছর এক বছরের দুইটা ছাগল দিয়ে আকিকা দিতে হবে। মেয়ে কন্যা সন্তান হলে একটা দিয়ে এক বছরের আকিকা দিতে হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। খবর খুব মজার না? এই খবর শিখাইছে কে? খবর আমাদের কাছে পৌঁছে দিয়েছে কে? আরে আল্লাহর হাবিব বাশীরা ওয়া নাযীরা। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সুসংবাদ দিয়ে তো পাঠাইছে, ঠিক কিনা বলেন? কি দিয়ে পাঠাইছে? Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ কি সব আমাদেরকে ফলো করতে বলেছে কাকে? আল্লাহর হাবিবকে। হাবিবকে যিনি দলিল, যিনি নূর, যিনি বাশীরা, যিনি নাযীরা। জোরে বলেন আল্লাহু আকবার,
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাজুল জাইদা মিলাদান নবী।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বন্ধুরে আমার, আশিক মানুষ দেখ একটু, এক মিনিট দুই মিনিট, ঠিক না? আর শান্তি পায় যেহেতু দেখ না। আমাদের দেশে তো এরকম অনেক লোক বাড়িছে, দাড়ি টুপি পাগড়ি সবই ঠিক আছে, কয় না রে রিসালাত ফালতু। এই জন্য আমাদের সুন্নি জামাতের সৈনিকরা সবাই নারায় দেওয়া শেখা দরকার, ঠিক কিনা বলেন?
আমরা সুন্নিয়তের মন্তব্য করি।
অবশ্যই, আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, মা সন্তানকে দুই বছর দুধ পান করাবেন। এখন এমন কিছু সন্তান পৃথিবীর বুকে আসে বন্ধু, ডাক্তারদের সাজেশন, মা বাবার ভুল, সিজার ছাড়া পৃথিবীতে সন্তান পৃথিবীর আলো দেখবে না। আমাদের মধ্যে সমস্যা আছে না নাই? আ বন্ধু, এবার গেল একটা নাম রাখতে হবে, আজান দিতে হবে, আকিকা দিতে হবে। তারপরে সন্তান যখন সাত বছরে পা রাখবে, তাকে নামাজের জন্য বন্ধু তাগিদ দিতে হবে।
কারণ নামাজের জন্য এই জন্য তাগিদ দিতে হবে। আল্লাহ বলেছে আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। জোরে জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। নামাজ মানুষকে মানুষের মতো মানুষ বানিয়ে দেয় রে। ও রাঙ্গুনিয়া, এই সাদেক নগরের মানুষগুলো সবাইকে বন্ধু ডেকে ডেকে বলছি, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি রে বন্ধু, আল্লাহ কোরআনে বলেছেন তোমরা নামাজ কায়েম করো, কারণ নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। কে রাখে? আরো জোরে বলেন না, কে রাখে? as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। Prayer is the key to paradise. নামাজ কি? জান্নাতের চাবি। নামাজ পড়লে বন্ধু জান্নাতের চাবি অটো হাতে চলে আসবে। নামাজ পড়লে অটো খারাপ চিন্তা মাথা থেকে দূর হয়ে যাবে। এই জন্য আমার নবী, আপনার নবী সরকার মদিনা, তিনি বলে দিয়েছে, সন্তান যখন পৃথিবীর বুকে কদম দেবে সাত বছরে তাকে নামাজের জন্য তাকে তুমি তাগিদ দাও। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, সন্তানকে নামাজি বানিয়ে দিবেন। সন্তানকে যদি নামাজি বানিয়ে দিতে পারেন, এর চেয়ে বড় নিয়ামত আপনার জীবনে আর কিছু হতে পারে না। ঠিক না বা ঠিক? এর চেয়ে বড় নিয়ামত আর তো কিছু হতে পারে না। ও বন্ধু, ছোট্ট একটা হাদিস শরীফ যেহেতু নামাজ দিয়ে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আল্লাহর হাবিব বলেছেন সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আল্লাহর হাবিব বলেছেন, এ রাঙ্গুনিয়া ইসলামপুর সাদেক নগরের মানুষ সবাইকে আমি বলবো বন্ধু, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মাঝখানে গ্যাপ আছে না নাই? এই গ্যাপের সবগুলো গুনাহ মাফ হয়ে যাবে। আপনি যখন জুমার নামাজ পড়বেন, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে গ্যাপ আছে না নাই? মাঝখানের গুনাহ মাফের জন্য দুই দিকের জুমা কাজ করবে। এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত ও বন্ধু মিনিমাম তিনশো পাঁচ দিনের ডিসটেন্স। কত? তিনশত পাঁচ দিনের একটা ফারাক ব্যবধান রয়েছে। আল্লাহর হাবিব সরকার দো জাহান তিনি বলে দিয়েছেন, কেউ যদি একটা রমজান থেকে আরেকটা রমজান পর্যন্ত পৌঁছাতে পারে তাহলে তার আমল বন্ধু তার আমলনামা থেকে এই তিনশো ষাট দিনের সগীরা গুনাহ, তিনশো পাঁচ দিনের সগীরা গুনাহগুলো মাফ করে দেবে। তবে শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তাহলে কোরআন ও হাদিস থেকে খবর কি মজার পাওয়া যায় না সাজার? আরো জোরে বলেন। এখন বন্ধু মা বোনদের অনেকেরই লজ্জা নাই দেখা যায়।
মা বোনদের বলে, হুজুর কেন? আপনারা যেহেতু বলেছেন পিতা মাতার কি কর্তব্য রয়েছে সন্তানদেরকে নিয়ে, শুরু থেকে কথা না বললে কথার মজা হবে না। মা বোনদের কেন বললাম লজ্জা নাই? আল্লাহর হাবিব বন্ধু অত্যন্ত চমৎকার ভাবে আমাদেরকে খবর জানিয়ে দিয়েছে, সাত বছরের সন্তানকে নামাজের জন্য তাগিদ দাও, দশ বছর যখন হবে তোমার সন্তানকে তুমি নামাজের জন্য প্রহার করো, তার মানে মায়ের দাও। কি করো? দশ বছর যখন হবে তাকে প্রহার করো। আর দশ বছর বয়সে পা দিলে তুমি তোমার সন্তানের সাথে থাকতে পারবা না, তার বিছানাটা আলাদা করে দাও। জোরে জোরে বলেন না মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব কি বলেছেন? কথা কি বুঝতেছেন? সাত বছরের বন্ধু, কথাগুলো এক একটা কথা দুই তিনবার কেন রিফ্রেশিং হচ্ছে? তার কারণ হলো আপনারা এখানে কয়জন মানুষ বন্ধু, কিন্তু গোটা পৃথিবীর অসংখ্য কোটি কোটি ভক্ত আলোচনার জন্য অপেক্ষমান থাকে। এই জন্য শুধু আজকের এই ওয়াজ এই রাঙ্গুনিয়াবাসীর জন্য না, এই আজকের এই ওয়াজ সাদেক নগরের মানুষের জন্য না, আজকের আলোচনা হলো গোটা পৃথিবীর মুমিন মুসলমানদের জন্য। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, দশ বছরে তাকে সন্তানকে মায়ের দিতে হবে, কি দিতে হবে? এই মা বোনদেরকে কেন বললাম মা বোনদের লজ্জা নাই? সন্তানের দশ বছর হয়ে গেছে, বারো বছর হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে, এখন বর্তমানে বন্ধু অনেক সন্তান প্রাপ্ত বয়স্ক, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, সেন্টু গেঞ্জি পরে বাড়ির আঙ্গিনায় রাস্তাঘাটে শর্ট প্যান্ট পরে ঘুরে। কথা বলেন না কেন? আপনারা বলেন, একটা বাবা যদিও দেখতে খাটো হয়, কি হয়? আমার কথাগুলো বুঝবেন বাবার আমার। একটা বাবা যদি দেখতে ছোট হয়, মা যদি দেখতে যদি হাইট যদি ছোট হয়, খাটো মানুষ যদি হয়, তারপরেও কিন্তু বাবা মা। সন্তান যদি বড় হইতে হইতে ছয় হাত লম্বা হয়, আট হাত লম্বা হয়, তারপরেও সন্তান। শুধু সন্তানের ক্ষেত্রে বন্ধু, আপনি যদি শুধু মমতাময়ী হন, মমত্ববোধ আপনার মধ্যে থাকে, সন্তান কোনোদিন মানুষ হবে না। আপনি আপনার সন্তানের ক্ষেত্রে বন্ধু কঠোর হতে হবে। আর জোরে বলেন।